বাংলাদেশে একদল অকৃতজ্ঞের দল যারা সাকিব আল হাসানকে নিয়ে পড়ে আছে, তাদের উদ্দেশ্যে বলবো, সাকিব কি বাংলাদেশে কোনো নিষিদ্ধ প্লেয়ার? নাকি সাকিব নামটি বাংলাদেশে ব্যান করা হয়েছে যে সাকিব নাম কেউ উচ্চারণ করতে পারবে না, স্টেডিয়ামে সাকিবের জার্সি পরে কেউ ঢুকতে পারবে না, সাকিবের নাম কেউ বুকে লিখতে পারবে না, এমন কোথাও কি কোনো লেখা আছে? বা সংবিধানে কি এরকম কিছু আছে? তাহলে কেন গত পরশুদিন চিটাংয়ের ম্যাচ চলাকালীন সময়ে চারজন সাকিব সমর্থককে মাঠ থেকে, স্টেডিয়াম থেকে বের করে দেওয়া হয়? কেন দেওয়া হলো তাদেরকে? মানে তাদেরকে ঢোকার পরে কেন বের করে দেওয়া হলো? এর উত্তর কি কারো কাছে আছে? সাকিব নামটি তো বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ না। যে সাকিব আল হাসান দীর্ঘ সতেরো বছর আন্তর্জাতিক ক্যারিয়ারে বাংলাদেশকে সে অনেক কিছু দিয়েছে, কিন্তু সেই সাকিবের নাম এখন বর্তমানে স্টেডিয়ামে উচ্চারণ করা যাবে না, সাকিব নাম জার্সিতে লেখা যাবে না। কি একটা আইন তৈরি হলো? এটা আইন না, এটা তাদের একটা স্বৈরাচারী আইন বলা চলে। তো এই সাকিবকে ধ্বংস করার জন্য, সাকিবের ক্যারিয়ারটাকে ধ্বংস করার জন্য একদল লোক তার পিছনে লেগে আছে। তারা একটা হারাম খোরের দল বলতে পারি আমি, অকৃতজ্ঞ জাতি যারা এই সাকিবের বিরুদ্ধে লেগে আছে। তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। কেন জারি হয়েছে? সাকিব নাকি চেক জালি জালিয়াতির অভিযোগ তার বিরুদ্ধে, চেক ডিজনারের অভিযোগ। সাকিব চেক দিয়েছে, সেই চেকের ডেট এক্সপায়ার হয়ে গেছে বা বিভিন্ন মানে কাহিনী তারা নিজেরা সাজিয়ে গুছিয়ে তারপরে বানিয়েছে। সাকিব নাকি চার কোটি টাকা আত্মসাৎ করেছে, কিন্তু সেখানে এই সাকিব আল হাসানের যে চার কোটি টাকা ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছে বলা হচ্ছে, কিন্তু সাকিব চার কোটি টাকা লোন নেয়নি। দুই হাজার সতেরো সালে সাকিব আল হাসান ব্যাংক থেকে তার এগ্রো ফার্মের জন্য ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে মাত্র এক কোটি টাকা ঋণ নিয়েছিল। সে এক কোটি টাকা এখন বর্তমানে চার কোটি টাকা হয়ে গেছে। আবার চেক জালিয়াতির অভিযোগ কোথা থেকে আসে রে ভাই? অক্টোবর মাসের শেষের দিকে অক্টোবর মাসের শেষের দিকে সাকিব এবং তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। তাহলে সাকিব কিভাবে নভেম্বর মাসে চেক দিল? চেকে কিভাবে নভেম্বর মাসে সাইন করলো? এটা কিভাবে আপনার মাথায় কি ধরে না? তারপর সেটাও দেশের বাহিরে থেকে এরকম মিথ্যা, মানে বিভ্রান্তিকর, একেবারে অযুক্তিসম্পন্ন, অযৌক্তিক একটা অভিযোগ সাকিবের নামে দেওয়া হয়েছে। সাকিব একজন নাকি খুনি। কোথায় রে ভাই? সাকিবের বিরুদ্ধে যেই হত্যা মামলা দেওয়া হয়েছে সেটা নাকি মোহাম্মদপুরের আদাবরে, ঢাকার মোহাম্মদপুর আদাবরে সাকিবের নির্বাচনী এলাকা মাগুরা, সে মাগুরা থেকে এখানে এসে হত্যা করেছে একজন গার্মেন্টস কর্মীকে। সাকিব আল হাসানের বিরুদ্ধে কি এরকম অভিযোগ কোথাও ছিল এর আগে? সাকিব আল হাসান একজন বেয়াদব হতে পারে, একজন প্রতিবাদী সাকিব আল হাসান, যিনি অন্যায়ের প্রতিবাদ সব সময় করে আসছেন, সেই সাকিবের বিরুদ্ধে আজকে একদল লোক লেগে আছে এবং সাকিব নামটি এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ পর্যায়ে তারা মনে করতেছে। কিন্তু আমার ভিতরে যদি সাকিবের নাম লেখা থাকে, আমি যদি সাকিবকে অন্তর থেকে ভালোবাসি, তাহলে আপনাদের মতো গুটি কয়েক দান্দাবাজ, হারামখোর, চাটুকার তাদের কথায় কিছুই হবে না। সাকিব আঠারো কোটি মানুষের হৃদয়ে রয়েছে, সকল cricket প্রেমীদের হৃদয়ে সাকিব আল হাসান রয়েছে। এটা থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশে cricket থাকে। ধন্যবাদ সবাইকে।